শতরূপদা, একদম আপনাদের সম্মেলন নিয়ে জেলায় জেলায় আপনাদের কর্মসূচি হচ্ছে, মানুষের সাড়া কেমন পাচ্ছে?
দেখুন, আলাদা করে তো সম্মেলন তো পার্টির একটা ভেতরের প্রক্রিয়া, এটাতে তো মানুষের সারার ব্যাপার নেই। কিন্তু মানে সম্মেলনকে কেন্দ্র করে বিশেষ করে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে এক্সিবিশন থেকে শুরু করে সব কিছু আমরা সবসময় চাই যে সম্মেলনটাকেও যাতে একটা মানুষের মধ্যে বিভিন্ন সামাজিক কাজের মাধ্যমে নিয়ে যাওয়া যায়, রক্তদান শিবির থেকে শুরু করে এই সব কিছু, তাতে তো অবশ্যই মানুষের সাড়া রয়েছে। এবং কমিউনিস্ট পার্টির সাথে মানুষের, সাধারণ মানুষেরও যে একটা আত্মীয়তা, যে বন্ধুত্ব, কমিউনিস্ট পার্টি শুধুমাত্র কমিউনিস্ট পার্টির মেম্বারদের সম্পত্তি নয়, কমিউনিস্ট পার্টি আমাদেরকে যারাই ভালোবাসেন, এমনকি হয়তো আমাদের প্রতি সমালোচনাও আছে, কিন্তু আমাদের প্রতি অনেক আশাও আছে, ভরসাও আছে যে মানুষ, তাদের সবাইকে সঙ্গে নিয়েই কমিউনিস্ট পার্টি, তারা সবাই আমাদের বৃহত্তর পার্টি পরিবার। সুতরাং তাদেরকে যুক্ত করেই কীভাবে প্রক্রিয়া চালানো যায় নিশ্চয়ই সেটা আমাদের চেষ্টা, এবং তাদের তো সাড়া পাওয়া যাচ্ছে তো বটেই।
rg kar ঘটনার পরে রাজ্যে 6 কেন্দ্রে উপনির্বাচন হলো এবং সেই উপনির্বাচনের ফলাফল নিয়ে কুণাল ঘোষ আগের থেকেই বলেছিলেন যে এই ফলাফলই বলে দেবে যে rg kar এর ঘটনার পরে বাংলার মানুষ কোন দিকে আছে। কি বলবেন
তার মানে কি, ফলাফল যদি তৃণমূলের খুব পক্ষে যায় তাহলে কুণাল ঘোষ আরও ভালো করে ধর্ষণ এবং খুন করার কাজে মন দেবে, যে হ্যাঁ আমরা তো ধর্ষণ করে খুন করে দিব্যি জিততে পারছি, আমরা তো চুরি করে দিব্যি জিততে পারছি, অতএব আমাদেরকে আরও ভালো করে ধর্ষণ করতে হবে, আরও বেশি করে খুন করতে হবে, আমাদের আরও বেশি করে চুরি করতে হবে। মানেটা তো আমি তো তাই বুঝলাম, আপনারা কি বুঝলেন আমি জানি না।
বলছি কল্যাণী থেকে আরম্ভ করে কৃষ্ণনগর এবং হচ্ছে rg kar, এরকম বহু মেয়ে ধর্ষণ এবং মারা গেছে, এইটা নিয়ে কি বলবেন?
দাদা? আরেকটা বিষয়,
কুণাল ঘোষ তো ঢাক পিটিয়ে চলেছে সমানে।
দেখুন, কখনো কুণাল ঘোষ ঢাক পেটায়, কখনো mamata banerjee র পুলিশ কুণাল ঘোষকে ধরে পেটায়, সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। কিন্তু কথাটা হচ্ছে যে এই ধরনের ঘটনা একটা সমাজে, দেখুন আমি কখনো এটা বলবো না যে তৃণমূল ক্ষমতা আসার পরে ধর্ষণ পশ্চিমবাংলায় শুরু হয়েছে, তার আগে ধর্ষণ ছিল না। অবশ্যই এই ধরনের ঘটনা কখনো কখনো ঘটে, কিন্তু এইটা বাড়বে না কমবে সেটা নির্ভর করে যে কোনো সময় সরকারে যারা আছে, পুলিশের দায়িত্বে যারা আছে, আইনের শাসন যাদের হাতে আছে, তারা এই ঘটনাগুলোর প্রতি কী ধরনের মনোভাব দেখাচ্ছে। প্রত্যেকটা ক্ষেত্রে যদি এই জিনিস দেখা যায় যে কোনো মেয়েকে কোনো রকম কোনো সমস্যা, এই ধরনের কোনো সমস্যার সামনে পড়ে, তারপর সে যখন থানায় যায় পুলিশ প্রথমে কমপ্লেন দেবে না, বাড়ির লোককে ডেকে বলবে মিটমাট করে নাও, এই ধরনের ঘটনা যত বেশি করে বাড়বে, তাও বা যাও বা ধর্ষণের মামলা নথিভুক্ত হলো, মেয়েটার বডিকে প্রথমে পুড়িয়ে দিয়ে তারপরে এফআইআর করা হবে যাতে অর্ধেক প্রমাণ শুরুতেই নষ্ট করে দেওয়া যায়। এই ধরনের সরকারের ভূমিকা যত বেশি হবে তত বেশি করে এই ধরনের ঘটনার সংখ্যা বাড়বে সমাজে। দুটো ক্ষেত্রে এই দুভাবে এটাকে ট্যাকেল করতে হবে, আমরা জানি। এক, আইন শৃঙ্খলাকে কঠিন হতে হবে। দুই, মানুষের মধ্যেও যাতে এই ধরনের নেগেটিভ প্রবণতাগুলো না বাড়ে তার জন্য একেবারে ছোটোবেলা থেকে একটা সামাজিক শিক্ষা, একটা সামাজিক পরিবেশ সেই মতো শুরু করতে হবে। এখন নেতারা যদি ভাষণ দেন যে ঘরের ছেলে ঢুকিয়ে রেপ করে দেব, তাহলে তো একটা সমাজে ছোট থেকে যারা বড় হচ্ছে তাদের কাছে ধর্ষণ তো নর্মালাইজড হবে। আজকে যদি পঞ্চায়েতে বিরোধী দলের কেউ প্রার্থী হয়েছে বলে তার শাস্তি এই হয় যে তার স্ত্রীকে গায়ের শাড়ি খুলে নিয়ে রাস্তায় ফেলে লাথি মারবো, তাহলে তো সমাজে ধর্ষণ বাড়বেই। কেননা একজন মহিলা হওয়াটাকে আক্রমণ করাটা তখন একটা রাজনৈতিক বদলা নেওয়ার একটা পথ হয়ে যাচ্ছে। আজকে শুভেন্দু অধিকারী bjp তে গেছে, কিন্তু এই ঘটনা ঘটেছে bjp র প্রার্থী হয়েছেন বলে মেদিনীপুরে একজন মহিলাকে ধর্ষিত হতে হয়েছে এবং bjp শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেই অভিযোগ করেছে যে তার নির্দেশে এই ঘটনা ঘটেছে। অতএব ধর্ষণকে আমরা গত 10-12 বছর ধরে দেখছি বাংলায় রাজনৈতিক হাতিয়ার করা হয়েছে, যার ফলে এই প্রবণতা আরও বেশি করে বেড়েছে। এবং যে কারণে কোথাও দেখুন, সব ধর্ষণের ঘটনায় যে তৃণমূল যুক্ত থাকে এমন তো নয়, কিন্তু তা সত্ত্বেও দেখবেন পুলিশের কাছে কেউ গেলে পুলিশ প্রথমেই ঝামেলা এড়াতে চায় কেন, পাশ কাটিয়ে যেতে চায় কেন, মামলা নিতে চায় না কেন? তার কারণটা হচ্ছে পুলিশের মনে হয় যদি তদন্তটাকে বেশি এগোই তাহলে কোথাও না কোথাও তৃণমূলের কারুর না কারুর একটা নাম চলে আসবে। এই কারণে এগুলো বাড়ে সমাজে। আমি বলবো না তৃণমূল শুরু করেছে, যে তৃণমূলের আমলে এগুলো বাড়ছে।
দাদা একদম শেষ প্রশ্ন, সেটা হচ্ছে দেখুন এই মুহূর্তে গ্রামে গঞ্জে, আর সেটা হচ্ছে অনলাইন গেমিং জুয়া, অনলাইন বিভিন্ন জায়গায় বিভিন্ন ভুল অ্যাপ করে নিয়ে, যেহেতু নদিয়া জেলায় আজকে চাকদা হলো, গত দুদিন আগে একটা ছেলে সুইসাইড করেছে এই গেমে, মানে অনলাইন জুয়া, এই জুয়াটা।
দেখুন, চাকরি বাকরি নেই, চাকরি বাকরি নেই, এমপ্লয়মেন্ট নেই, ঘরে ঘরে ছেলেমেয়েরা বেকার। এবং যেটা হয়েছে এখন স্বাভাবিক কারণেই ইন্টারনেট সবার কাছে আছে, মোবাইল সবার কাছে আছে। এবারে ইন্টারনেট কানেক্টিভিটিকে ব্যবহার করে উপার্জন অনেকে অনেক ভালোভাবে করছেন, অনেক ক্রিয়েটিভ পথে করছেন, অনেকে ভ্লগ বানাচ্ছেন, অনেকে কন্টেন্ট বানাচ্ছেন, অনেকে তার ছোট ছোট শিল্পের মাধ্যমে তারা ইনফ্লুয়েন্সার হচ্ছেন, এটা একটা ক্রিয়েটিভ পথ। অনেকে অনলাইনে অনেক ব্যবসা করছেন, নেটওয়ার্কিং করছেন, এটা একটা ক্রিয়েটিভ পথ। কিন্তু আবার যে কোনো ক্ষেত্রেই যেটা হয় আর কি, যে খারাপেরও হাতছানিটা রয়েছে এবং চাকরি বাকরির না থাকা, কোনো সঠিক এমপ্লয়মেন্টের পথ যত বন্ধ হয়ে যাচ্ছে তত এই ধরনের অপরাধের পথগুলো তত সহজ হয়ে যাচ্ছে। এবং দেখুন, এটা আপনারা জানেন, খিদিরপুরে এই জাল, এই অনলাইন গেমিং, এই সাট্টার ব্যবসা চালাতে গিয়ে একটা লোকের বাড়িতে কিছুদিন আগে রেড হলো, গত বছর না তার আগের বছর। ববি যখন তার রেডটা চলছে তার বাড়িতে কয়েক কোটি টাকা পাওয়া গেল তার কাছে, বেআইনি জুয়ার টাকা, গেমিংয়ের টাকা। ববি হাকিম রাজ্যের মন্ত্রী প্রেস কনফারেন্স করে বলছে বাংলার বাণিজ্যিক পরিকাঠামোকে ভেঙে ফেলার জন্য এটা কেন্দ্রের সরকারের চক্রান্ত। মানে আজকে বাংলায় বাণিজ্য মানে আর কোনো সুস্থ ব্যবসা নয়, এখন বাংলায় বাণিজ্য মানে যে কেউ সাট্টা চালাবে আর সাট্টার টাকায় ববি হাকিমকে দিয়ে আসবে, আর ওই সাট্টার টাকা নিয়ে ববি হাকিম ওই টাকায় চেতলায় দুর্গাপুজো করবে আর খিদিরপুরে গিয়ে বলবে যে মুসলমান হয়ে জন্মায়নি সে খুব অভাগা।
দাদা
এইভাবে আমাদের রাজ্য চলবে। সুতরাং এই প্রবণতাগুলো বাড়বে, এই সাট্টার টাকায় নেতামন্ত্রীর ঘর চলছে।
দাদা 2024-এ এসে মদন মিত্র বিরোধী খুঁজছে, আর হুমায়ুন কবির বামফ্রন্টের প্রশাসনের মানে প্রশংসা করছে, কি বলবেন?
দেখুন শুনুন, এটা ওদের মধ্যে কে কখন খেয়ে থাকে কে কখন খেয়ে থাকে না তার উপর নির্ভর করছে। আবার দেখবেন যখন হুমায়ুন কবির খেয়ে থাকবে তখন আবার বলবে যে বিরোধী নেই বাংলায়, আর মদন মিত্র যখন খেয়ে থাকবে না তখন মদন মিত্র আবার বামফ্রন্টের কাজের প্রশংসা করবে। আপনারা তো এই মদন মিত্রকে তো আমরা বলতে শুনেছি, যখন SSKM একজনকে ভর্তি করাতে গিয়ে ভর্তি করাতে পারলো না, ছেলেটি মারা গেল, তখন তো বললো আর যদি রাজ্যে বামফ্রন্টের সরকার থাকতো আমার 10 মিনিট সময় লাগতো ছেলেটাকে ভর্তি করে ওকে চিকিৎসা করাতে। আর যে তৃণমূলের সরকার, ছেলেটাকে হাসপাতালে ভর্তি না হতে পেরে ছেলেটা মারা গেল, 24 বছরের একটা ছেলে। সুতরাং এগুলো কে কখন খেয়ে থাকে কে কখন খেয়ে থাকে না তার উপর নির্ভর করে, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। rg kar এই আন্দোলন নিয়ে নিশ্চয়ই আমার আগে যারা বলেছেন তারা নিশ্চয়ই বলে থাকবেন, আপনারাও সব জানেন, সব দেখেছেন, সব খেয়াল করেছেন। আমি সে কথাগুলোর পুনরাবৃত্তি করছি না, আপনারা সব ঘটনা জানেন। আমরা ন্যায়ের জন্য গোটা বাংলা লড়াই করেছে, রাত জেগেছে, দল মত নির্বিশেষে মানুষ জীবনে কোনোদিন যিনি ভাবেননি মিছিলে যাবেন সেই মানুষও মিছিলে গেছেন। এবং নিশ্চয়ই আমরা ন্যায় পাবো, আমরা সেই ন্যায় জিতে আনতে পারবো, আমরা সেই লক্ষ্যে লড়াই করছি। আমরা জানি লড়াইটা সহজ নয়, অনেক বাধা আছে, অনেক প্রতিকূলতা আছে, অনেক বোঝাপড়া আছে, অনেক সেটিং আছে, কিন্তু মানুষ নিশ্চয়ই ন্যায় বিচার অর্জন করবে। আমি খালি আপনাদের একটা কথা বলছি, ওই কথাটা বলতে আমার খুব ভালো লাগছে এমন নয়, কিন্তু আমি জানি যে কেউ এটা মুখে বলি কি না বলি, বাস্তবটা কি আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি। এই যে rg kar এর এই ঘটনা ঘটেছে, এখানে যে ধর্ষক যাকে ধরা হয়েছে, যে চিহ্নিত হয়েছে, তার নামটা মুসলমান নাম নয়, সেই কারণে এই লড়াইয়ে bjp কে খুঁজে পাওয়া যায়নি। যদি এই নামটা, ধর্ষকের নামটা মুসলমানের নাম হতো, তাহলে দেখতেন এই লড়াই সবার আগে bjp থাকতো, আর তখন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হতো না, তখন খালি একটাই কথা, ভাই এর ধর্ম খারাপ, ওকে এনআরসি করে তাড়াতে হবে, তোর জন্ম হয়েছে আব্দুল চাচার খাটে, ওই দেখেন আপনারা ফেসবুকে হোয়াটসঅ্যাপে কি লেখে, ওইগুলো হতো মূল আলোচনার বিষয়। আর আজকে এই লড়াইয়ে বামপন্থীদের নেতৃত্বে লড়াই হয়েছে বলবো না, কিন্তু এই লড়াইয়ে বামপন্থীরা অন্যতম অংশীদার ছিল। এই লড়াইয়ের শিরায় শিরায় বামপন্থীরা রক্ত প্রবাহিত করেছে বলে আপনারা দেখেছেন। লড়াইয়ের ফলের দিকে তো আমরা তাকিয়ে আছি সবাই, কিন্তু এই লড়াই কোন প্রশ্নগুলো তুললো, কোন মৌলিক প্রশ্নগুলো তুললো? মেয়েদের কাজ করার অধিকার। সরকার যখন সার্কুলার জারি করলো যে মেয়েরা রাত্রিবেলা কাজ করতে পারবে না, তখন এই লড়াই থেকে প্রশ্ন উঠলো, মেয়েরা কেন রাত্রিবেলা কাজের জন্য বাড়ি থেকে বেরোতে পারবে না যদি কোনো পুরুষ বেরোতে পারে? তারপরের প্রশ্ন তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ, কোনো মেয়েকে রাত্রিবেলা খালি কাজ করার জন্যই কেন বেরোতে হবে? কোনো মেয়ে যদি বন্ধুদের সঙ্গে আড্ডা মারার জন্য বেরোতে চায়, কোনো মেয়ে যদি রাস্তা দিয়ে তার হাঁটতে ইচ্ছা করে রাত্রিবেলা এমনি রাস্তা দিয়ে হাঁটার জন্য বেরোতে চায়, কোনো মেয়ে যদি বেড়াতে যেতে চায়, তাহলেই বা একজন পুরুষ যে পারবে, একটা মেয়ে সে রাত্রিবেলা বন্ধুদের সঙ্গে আড্ডা মারার জন্যই বা বাড়ি থেকে বেরোতে পারবে কেন? এই প্রশ্ন উঠলো কেননা এই লড়াই bjp নয়, এই লড়াই বামপন্থীরা ছিল বলে। আমাদের সিনেমা থেকে শুরু করে, সিরিয়াল থেকে শুরু করে, যাত্রা থেকে শুরু করে, নাটক, থিয়েটার, সব জায়গায় মহিলাদেরকে সম্মানের সঙ্গে দেখা, সমাজের ছেলে এবং মেয়েকে যোগ্যতা দিয়ে আলাদা না করা, সমযোগ্যতায় সমসম্মানের চোখে দেখার প্রশ্ন। এমনকি ছেলেদেরকেও ছোটবেলা থেকে বাড়িতে, স্কুলে, সামাজিক পরিবেশে এমনভাবে শিক্ষিত করে তোলা যেন একজন ছেলেও যখন ছোট থেকে বড় হচ্ছে তার মধ্যেও যেন এই নেতিবাচক প্রবণতাগুলো বেড়ে না ওঠে, যে প্রবণতা একজন মানুষকে ধর্ষক বানায়, যে প্রবণতা একজন মানুষকে মোলেস্টার বানায়, যেন একজন ছেলের মধ্যেও সেই প্রবণতাগুলো তৈরি না হয়, সেইভাবে তাকে ছোট থেকে বড় করা প্রশ্ন এই আন্দোলনে উঠে আসলো। এই প্রশ্নগুলো উঠে আসলো, এই প্রশ্নগুলো উঠে আসতে পারলো এই লড়াই bjp ছিল না বলে। এই লড়াই কোনো হিন্দু মুসলিম নেই, তাই bjp সিলেবাসের বাইরে পড়ে গেছে, ওরা টিকতে পারেনি, বামপন্থীরা ছিল। এই মৌলিক প্রশ্নগুলো, এই প্রশ্নের ফলে সরকার কত পাল্টাবে জানি না, কিন্তু সমাজকে, মানুষকে ভাবাবে এমন কতগুলো প্রশ্ন এই লড়াই থেকে উঠে এসেছিল এবং সরকারকে পিছোতে হয়েছে, মানুষের লড়াই সামনের দিকে এগিয়ে গেছে। এই পথ সঠিক পথ, এই পথ প্রগতির পথ। বামপন্থীদের পাশে দাঁড়ান, গণতান্ত্রিক আন্দোলনের পাশে আপনারা দাঁড়ান, যাতে গণতান্ত্রিকভাবে প্রতিটা অন্যায়, প্রতিটা অপরাধের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা আওয়াজ তুলতে পারি এবং আরো সুন্দর, আরো সুস্থ, আরো ন্যায়সম্মত ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করতে পারি। সেই লড়াইয়ের লক্ষ্যে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী লড়াই করছে। সম্মেলন আমাদের একটা সাংগঠনিক প্রক্রিয়া, সম্মেলনের আগে, সম্মেলনের পরে আমাদের এই লড়াই, রাজনৈতিক সামাজিক লড়াই আমাদের আছে। এই লড়াই আপনাদের সবাইকে আমাদের পাশে চাই।